এক জায়গায় বসে বেশ কয়েকজন টাকা গুনছেন। বেশিরভাগই 10 টাকা, 20 টাকা, 50 টাকা, কখনো আবার 100 টাকাও। এছাড়া কয়েন 25, 50 পয়সাও রয়েছে। অবাক হচ্ছেন তো? ভাবছেন তো হঠাৎ কি হলো? গ্রামের প্রায় ভগ্নপ্রায় একটা মাটির বাড়ি, সেটা সারানোর উদ্যোগ নিতেই মাটির নিচ থেকে কলসি ভর্তি অবস্থায় বেরিয়েছে এইসব টাকা আর কয়েন। জানা গিয়েছে এই গুপ্তধন এক ভিক্ষুকের, ভিক্ষা করে দিন কাটত। আর সেই ভিক্ষুকের ভাঙা বাড়ি থেকেই উদ্ধার হয়েছে কলসি ভর্তি সঞ্চয়। গ্রামের দুই যুবক ওই ভিক্ষুকের জন্য নতুন বাড়ি নির্মাণের উদ্যোগ নিতেই সামনে এলো এই অবিশ্বাস্য দৃশ্য। মুর্শিদাবাদের সালার থানার হাদিমহাটি পিলখুন্ডি গ্রামের ওই ভিক্ষুকের নাম নূর ইসলাম। স্থানীয় সূত্রে জানা যায় ওই ভিক্ষুক বহু বছর ধরে ভিক্ষে করে পাওয়া সামান্য উপার্জন গোপনে একটা কলসিতে জমিয়ে মাটির নিচে পুঁতে রাখতেন। পুরনো কাঁচা বাড়িটা ভাঙার সময় শ্রমিকেরা দেখতে পান মাটির নিচে লুকোনো কলসি। কলসি খুঁড়তে বেরিয়ে আসে বছরের পর বছর সঞ্চিত টাকা, যার মধ্যে এখন আর চলাচলের বাইরে থাকা 25 পয়সা, 20 পয়সার কয়েনও ছিল। এখনো পর্যন্ত আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। 10, 20, 50 টাকা, এমনকি 100 টাকা নিয়ে প্রায় এত পরিমাণ টাকা উদ্ধার হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন নূর ইসলাম এবং তার দাদা থাকতেন। কয়েক বছর আগেই তার দাদা প্রয়াত হয়েছেন। স্ত্রী আগেই সংসার ত্যাগ করে যাবার কারণে নূর ইসলাম একাই থাকতেন। সালার, ভরতপুর সহ বিভিন্ন এলাকায় ভিক্ষা করে সংসার চালাতেন। মাটির বাড়ি দীর্ঘদিন ধরে ভেঙে পড়ছিল, আর ভেঙে পড়ার কারণে এগিয়ে আসেন স্থানীয় কিছু যুবক। আজকে মাটির বাড়ি ভাঙতে গিয়ে দেখা যায় মাটির কলসি উদ্ধার হয়েছে, আর সেখানে টাকার নোট আর ছোট ছোট কয়েন। আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। সেই টাকা তার বাড়ি ঘরে কাজে লাগানো হবে বলেই জানা গিয়েছে। কি বলছেন নাসিরউদ্দিন এসকে, গ্রামবাসী, শুনবো।
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই ভাই দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা ওই ঘরটার কি অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি করি টিন গেলা আর গেলা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা।
সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর একে একে সব জিনিসপত্রগুলো বাইর করে এগুলো সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম। বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট, এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখছে?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে। সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি এই হাঁড়ি পতলা হ্যান ত্যান, আবার নতুন কাপড়, প্রচুর নতুন কাপড়, লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব ভরাই আছে।
বাড়ির কে কে আছে?
কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম? ওনাকে কি নামে ডাকছেন?
ওনাকে ছোটো বুবা নামে সকলেই চিনেন, সালারা আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমি জানি না বর্তমানে।
গ্রামবাসীরা জানিয়েছেন, মানুষটির জীবনে তার ঘর ফেরাতে তারা নতুন একটা ঘর করে দেবার উদ্যোগ নিয়েছেন, আর সেই পথেই প্রকাশ্যে আসে তার বহু বছরের পরিশ্রম এবং কষ্টের এই নীরব সঞ্চয়। তবে ঘর থেকে 2 লক্ষ উদ্ধার হতেই তার হাতে সেই টাকা তুলে দেওয়া হবে বলেই জানা গিয়েছে। কি বলছেন গ্রামবাসী চাঁদ মোহাম্মদ, শুনবো।
ওনার নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা 60। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে ওখানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো, সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা 2 টাকা, হ্যাঁ কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো কি?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট, যাতে 15 দিন থেকে 1 মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওনার পরিবারগত কারা কারা আছে?
পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা ছেলে পিলে বলতে গেলে তিনারা ছেলেরা সব বাইরে, এখানে আসে না। যখন আসে একবার করে কিছু ওই আধার কার্ড ভোটার কার্ড যা পায় সব গুটি কাটিয়ে নিয়ে পালিয়ে যায়।
টাকা পয়সা যা পাই গুটিয়ে পালিয়ে।
আমার নাম চাঁদ মোহাম্মদ, এটা মুর্শিদাবাদ জেলা সালার থানা অন্তর্গত ভরতপুর 2 নম্বর ব্লক। গ্রামটা হচ্ছে হামিদহাটি পিলখুন্ডি, এই অঞ্চল হচ্ছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত হচ্ছে কাকগ্রাম, আর এটা হচ্ছে ইমামতলা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।